আরিফ, শুভ সকাল।
শুভ সকাল আরিফ।
রুনিয়া, শুভ সকাল। আপনারা জানেন যে এখন চলছে জিলকদ মাসের 22 তারিখ, আর 7 কিংবা 8 দিন পরে শুরু হবে জিলহজ মাস। জিলহজ মাসের 10 তারিখে পবিত্র ঈদুল আজহা এবং কি 1 তারিখ থেকে শুরু হয় যে পশু কেনা বেচার যে মূল আনুষ্ঠানিকতা, সেটি এখন এই মুহূর্তে যেটি চলছে সেটি হচ্ছে যে যে সকল স্থায়ী হাটগুলো রয়েছে সে সকল হাটে পশু বেচা কেনা এবং কি যে সকল খামারি রয়েছে যে খামারে চলছে। আমরা আছি এই মুহূর্তে ফেনী শহরের হাসিনা এগ্রো ফার্মে। এখানে চলছে, এখানে একজন যিনি বিক্রেতা তার সাথে কথা বলে যেটি আমরা জেনেছি যে এখানে গত কিছুদিন আগ থেকে শুরু হয়েছে পশু বেচা কেনা। তবে এখানে যারা এখন পশু কিনছেন, যারা গরু কিনছেন হচ্ছে যে কিনে এখানে রেখে যাচ্ছে তারা, এবং কি ঈদের আগের দিন তারা এখান থেকে গরু তাদের সংগ্রহ করবে এবং কি এখানে তিনি আমাদেরকে জানিয়েছে। তবে এখানকার যারা বিক্রেতা যারা রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বড় তিনটি চ্যালেঞ্জ কিন্তু এখানে রয়েছে। সবচেয়ে বড় তিনটি চ্যালেঞ্জ হচ্ছে, আপনি জানেন যে 24শে আগস্টে যে বন্যা হয়েছিল সেই বন্যার কারণে এখানকার যারা খামারি যারা রয়েছে তাদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে এবং কি হচ্ছে যে গোখাদ্যের দাম বেশি এবং কি আপনারা জানেন যে ফেনীতে যে গরু চুরি হওয়ার, গরু লুট হওয়া, গরু ডাকাতি হওয়া এবং কি ব্যবসায়ী খুন হওয়ার ঘটনাও কিন্তু ফেনীতে ঘটেছে। তবে এখানে যে সকল খামারি যারা রয়েছে, যারা বিক্রেতা রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বড় দুশ্চিন্তা হচ্ছে যে এগুলো যাতে তারা যে গোখাদ্যের যে দাম বেশি হওয়ার কারণে তারা বেশি লাভ পায় কিনা সেটি নিয়েও তাদের মধ্যে দুশ্চিন্তা কাজ করছে। এবং কি শেষ মুহূর্তে গরু চুরির ঘটনা ঘটেছে, গত বছর গরু চুরির ঘটনা ঘটেছে, খামারি মৃত্যু হয়েছে, এরকম ঘটনাগুলো তাদের সামনে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এবং কি যদি ভারতীয় যদি গরু আসা যদি বন্ধ হয় তাহলে তারা কিছুটা যে ক্ষতি হয়েছে সে পুষিয়ে উঠতে পারে বলে এখানকার বিক্রেতা যারা তারা জানিয়েছে। এখানকার যিনি এই যে হাসিনা এগ্রো ফার্মের যিনি মালিক তার সাথে কথা বলবো। আপনাদের সামনে এখন বড় চ্যালেঞ্জ কি এবং কি যে বন্যা যে ক্ষতি হয়েছে সে ক্ষতি থেকে আপনারা কাটিয়ে ওঠার কিরকম আপনারা চেষ্টা করছেন?
জি, ধন্যবাদ। আমরা আসলে এই 2024-এর আকস্মিক বন্যায় আমরা ফেনীর খামারিরা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছি। সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি দীর্ঘদিন অনেক কষ্ট করে আমরা পরিশ্রম করে আবার নতুন করে আমাদের খামারকে সাজাতে। আমরা বেশিরভাগ খামারই ক্ষতিগ্রস্ত ফেনীতে 2024-এর বন্যায়। আমাদের আবার নতুন করে সবার প্রস্তুতি শুরু করতে হয়েছে। তো আমরা চেষ্টা করছি। এর মধ্যে আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আপনি যেটা একটু আগে বলছিলেন যে দানাদারের দাম অতিরিক্ত। তারপর হচ্ছে আপনার এই রিসেন্টলি আমাদের সবচেয়ে বেশি একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে ডাকাতি। গত বছর আমাদের ফেনীতে একসাথে তিনজন রাখালকে, নৈশ প্রহরীকে বেঁধে একসাথে একটি খামার থেকে গরু লুট করে একজন রাখালকে হত্যা করে গরু লুট করা হয়। তো আমরা আশা করছি এই বছর আমাদের ফেনীতে যেসব খামারি রয়েছে, যে খামারগুলো রয়েছে, সরকার নিরাপত্তার ক্ষেত্রে আমাদের ফেনীতে একটু সুদৃষ্টি দিবে। ফেনী প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি আমরা।
ধন্যবাদ আপনাকে।
জুলাদ, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে আমি এই বিষয়গুলো নিয়ে ফেনীর বিজিবির সিওর সাথে কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন যে এমনিতে সীমান্তে এখন অতিরিক্ত টহল রয়েছে এবং কি সামনে যাতে পবিত্র ঈদুল আজহা যাতে করে ভারতীয় চোরাই গরু যাতে না আসতে পারে সেজন্য বিজিবির পক্ষ থেকে অতিরিক্ত টহল জোরদার করা হয়েছে। অন্যদিকে হচ্ছে আমি পুলিশ সুপারের সাথেও কথা বলেছি। পুলিশ সুপার যেটি জানিয়েছেন যে অন্যান্য বছর যে গরু চুরির ঘটনা ঘটে, ডাকাতির ঘটনা ঘটে এবং কি ব্যবসায়ীকে হত্যার ঘটনাও ঘটেছে, সেই জন্য পুলিশের পক্ষ থেকে এখানে অতিরিক্ত টহল রয়েছে এবং কি প্রত্যেক থানাকে বাড়তি নজরদারি করার জন্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। এর পাশাপাশি হচ্ছে যে যখন কোনো খামারি কিংবা কোনো ক্রেতা বিক্রেতা পুলিশের কাছে সহযোগিতা চাইবে, পুলিশ তাদেরকে সহযোগিতা করবে, এমনটি তিনি জানিয়েছেন। এবং কি আমি ফেনীর জেলা প্রশাসকের সাথেও কথা বলেছি। তিনি যেটি জানিয়েছেন যে তিনি প্রত্যেকটি উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তাকে তিনি বলেছেন যে যাতে করে বিজিবি কিংবা পুলিশ যখনই সহযোগিতা চাইবে প্রশাসনের পক্ষ থেকে সে সহযোগিতা তারা করবেন বলে ফেনীর জেলা প্রশাসক আমাকে জানিয়েছেন। আমি ক্রেতার সাথে কথা বলেছি, অনেক ক্রেতা যেটি বলছে যে তারা চায় যে ভারতীয় গরু আসুক, কারণ হচ্ছে যে ক্রেতাদের দাবি হচ্ছে যাতে করে অন্যান্য বছরের মতো যাতে কম দামে যাতে তারা গরু কিনতে পারে, সেজন্য তাদের দাবি হচ্ছে যে ভারতীয় গরু যদি বেশি বেশি আসে তাহলে তারা লাভবান হবে। অন্যদিকে বিক্রেতারা যেটি বলছে যে তাদের যে বন্যা যে ক্ষতি হয়েছে সে ক্ষতি থেকে তারা কাটিয়ে ওঠার জন্য তাদের দরকার হচ্ছে ভারতীয় গরু আসা বন্ধ হোক। এবং অনেক খামারি এটিও বলছে যে এখন পর্যন্ত চোরাই পথে কিন্তু ভারতীয় গরু আসছে, সেটি বন্ধ করা তারা দাবি করছে। তবে বিজিবি যেটি বলছে যে গত 3 মাসে প্রায় 176টি তারা ভারতীয় চোরাই পথে গরু আসার সময় তারা জব্দ করেছে। তবে এখানকার যে ক্রেতা বিক্রেতা উভয়ের দাবি যে যাতে করে কোরবানি পশু যাতে কোনোভাবে লুট যেন না হয় সেজন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। জুলহাস।
আরিফকে অসংখ্য ধন্যবাদ।